আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। আজকে খামারের উপযোগী শুকনো হাড্ডি সার জোড়া বলদের দাম জানি। মাশাআল্লাহ ঈদের পরে আজকে ধুমধারাক্কা আমদানি মাশাআল্লাহ বললে বলা যায়। তো বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানে ভিডিওটি শেষ করে দেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক শো করবেন, ফেসবুক পেজে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কেন ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য ইনশাল্লাহ একদিন না একদিন উপকার হবে। তো শুরুতে যে এখানে একটা আছে তাতে মানে সেরা বললে বলা যায় মাশাআল্লাহ। এই জোড়া একটু দাম জানে তো ভিতরে ঢুকতেছি। সালাম আলাইকুম। আজকে ইন্টু চলবে না, খালি দাম জানবো ডাইরেক্ট।
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি 35,
দাম চাচ্ছেন কত? 235। কাস্টমারের দাম বলেছে কেমন?
15,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট 20 পর্যন্ত হলে দিব, তো হচ্ছে না।
2,20,000 পর্যন্ত হলে দেবেন, 2,20,000 হচ্ছে না। দাঁত কি জোয়ান আছে?
ও ভাই, 6 দাঁত তো জোয়ান হবে।
6 দাঁত করে কেবল জোয়ান হচ্ছে, বয়স 6 দাঁত করে জোয়ান কেবল হচ্ছে মাশাআল্লাহ। দর্শক জোড়া বলদ দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত মাশাআল্লাহ। জমজমাট ধুমধারাক্কা আমদানি কালেকশন বললে বলা যায় হয় এখানে। তো যেখানে কিছু জোড়া বলদ আছে, এগুলোর দাম জানি নেই। ভাই এই জোড়ার দাম কত?
দাম ভাই 210।
কাস্টমারের দাম বলে কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট 90 পর্যন্ত। দাঁতে কয়টা আছে ভাই? দাঁত কয়টা? 6 দাঁত করে বয়স আছে মাশাআল্লাহ, 6 দাঁত বয়স আছে। 180 বলছে, তাও দিচ্ছে না, জানি না কত হবে। এটা সিঙ্গেল, সিঙ্গেলটার দাম কেমন? 1,15,000 টাকা। এটা কত হলে দেওয়া যাবে? 90 হলে দেওয়া যাবে। এটা 90,000 হলে ভাই দিয়ে দিবে। জানি না কত হবে, আমি তো শুধু একটা মাধ্যম, ভিডিও করে আপনাদের দাম দরগুলো জানাই। আমি তো কেনাকাটা করতে পারবো না, আমি শুধু তথ্য নিচ্ছি কে কত দিয়ে বিক্রি করবে, কত দাম চাচ্ছে, এরকম তথ্য। এই যে ভাই এখানে শুকনা চার চারটে আছে। ভাই এই দুটোর দাম কত ভাই? 220। কাস্টমারে কত বলে? 90 বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট 2 লক্ষ পার হতে হবে। এগুলো দাঁত কয়টা আছে? 6 দাঁত করে বয়স আছে, 2 লক্ষ পার হতে হবে মাশাআল্লাহ। এই যে এই দুটো কত হলে দেওয়া যাবে? 2,90,000। 2,90,000 হলে দেওয়া যাবে এই দুটা। এটা দাম দরের সুযোগ আছে, দাম দর করা যাবে মাশাআল্লাহ, দাম দর করা যাবে দর্শক, দাম দর করা যাবে, দাম দর সুযোগ থাকবে। আপনারা আসবেন, দেখবেন, দাম দর করে ভেজেট করে কিনবেন মাশাআল্লাহ। তো ভালো লেগেছে আমাকে প্রত্যেকটা জোড়া বলদ ভালো লেগেছে। শুকনো হাড্ডি শাক এখানে ভাই একটা ধরা নিয়ে সুইট ভাইয়ের মাল এগুলা, এই মালগুলো প্রত্যেকটা সুইট ভাই, সুইট ভাইটা একটু দাম জানে আসি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। সুইট ভাই এই দুটো আপনার?
না, এগুলা না, ওই দুটো আমার।
ও সুইট ভাই এই দুটোর দাম কত রাখছেন? 2,45,000 রাখছে এই দুটোর দাম সুইট ভাই।
সুইট ভাই, ওই দুটো কত হলে দেওয়া যাবে?
ওই দুটা 225 হলে দেওয়া যাবে।
2,25,000 হলে দেওয়া যাবে। দর্শক আরেকবার দেখাচ্ছি, সুইট ভাইটা কথা বলবো আজকে। 2,25,000 হলে দেওয়া যাবে, সুইট ভাই বলেছে এটা। এই দুটা 2,25,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে বড় দুইটা আছে। আচ্ছা এটা আপনার? তাহলে বড় ভাই আপনার দুইটার দাম কত রাখছেন? 3 লক্ষ। কাস্টমারের দাম দর বলেছে ভাই? 70 বলেছে, 270 বলেছে, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট 80-90 হাজার। 2,80-90,000 টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে হাটের মধ্যে, তারপরে ভিডিও করতেছি বৃষ্টি অপেক্ষা করে। জানি না ভিডিওটি কেমন লাগতেছে, একটু কমেন্ট করে জানাবেন আমাকে। সুইট ভাইয়ের কাছে আসলাম আবারও। সুইট ভাই হাতে ধরে আছেন, বৃষ্টির মধ্যে দাম জানতেছি, কত দাম রাখছেন?
250।
বিক্রির দাম বলেন সুইট ভাই। 30,000, 2,30,000 সুইট ভাইয়ের হাতের মাল। মাশাল্লাহ, যাতে মানে সেরা বললে বলা যায়। সুইট ভাইয়ের প্রথম কালেকশন আজকে ঈদের পরের হাটে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দুটো কত সুইট ভাই লাগবেন আপনি বলেন? চাওয়া দাম কত?
240।
বেচা বিক্রির দাম 30। দাঁত কি জোয়ান হয়ে গেছে? 2,30,000 বেচা বিক্রির দাম বলেছে সুইট ভাইয়ের কালেকশন। পিছন থেকে কোয়ালিটি দেখা একটু আমি, এই সাইড অনেক মাল আছে। 230, এই দুটোর দাম 230, বেচা বিক্রির দাম 230। মাশাল্লাহ। এখানে দুইটা আছে, মোটামুটি ভালো বললে বলা যায়। কিছু মাল বেচা কেনা হয়ে গেছে ইনশাল্লাহ। তো বেচা কেনা হওয়া লাগবে, না হলে এবার হাটে নিয়ে আসছে কষ্ট করে, লাভ আছে। এই দুইটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছেন?
2,60,000।
কাস্টমারের দাম বলে কেমন?
35, 36,
দেওয়া যাচ্ছে না।
40।
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
40 হলে
বুঝতে পারছি, 40, 35 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না।
40।
40, 2,40,000 টার্গেট। মাশাল্লাহ। পিছন থেকে দেখাইছি, এগুলো বিক্রি হয়ে গেছে নাকি জানি না। একেবারে শুকনো হাড্ডি সার, এগুলো একেবারে শুকনো হাড্ডি সার মনে হয় বিক্রি হয়ে গেছে এগুলা। চাচা এগুলো কি আপনাদের বিক্রি মনে হয়ে গেছে? যেহেতু লোকজন নাই তো আমরা কথা না বাড়াই, অন্য সাইডে যাই, ভালোগুলো একটু দাম জানি। এই মেম্বারের কি কিনছে রে? মেম্বার কত হয়েছে? দুইটা 120। টানেন। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
45।
245। কাস্টমারের দাম বলছে কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট 2 লক্ষ 40-30 টার্গেট। ভালো আছে, খারাপ নয়। এখানে দুটো কালো আছে, ব্ল্যাক ডায়মন্ড বললে বলা যায়, দুইটা বলো যে ব্ল্যাক ডায়মন্ড। সালাম আলাইকুম।
সালাম।
দুইটা বলের দাম কত যাচ্ছেন?
350।
কাস্টমারের দাম বলছে কি?
250।
দেওয়া যাচ্ছে না।
না, বাজার খারাপ।
টার্গেট? টার্গেট কেমন?
280।
280। দাঁত কয়টা করে আছে?
8টা।
8 দাঁত ফুল হয়ে গেছে মার্শাল্লাহ। তবে হাইট আছে, অনেক হাইট, মাংস আছে। হাইট যেরকম মাংস একই আছে মার্শাল্লাহ। শুকনো বলদের আমদানি ভালো হয়েছে। সালাম আলাইকুম। ঈদের পরে প্রথম হাটে কেবল আমদানি করেছেন অনেক বলদ। ব্যবসা বাণিজ্য কী হবে জানি না, তবে তারপর দু একটা জোড়ার দাম জানি। কত দাম রাখছেন?
185।
বেচা বিক্রি দাম বলেন।
60-65 হলে বেচবো।
60-65, 1 লক্ষ 60-65 মার্শাল্লাহ। এই জোড়া বলদটা দাম চাচ্ছেন কেমন?
210।
কাস্টমারের দাম বলেছে,
80-75 কয়।
দেওয়া যাচ্ছে না।
না,
টার্গেট
85 হলে বেচবো।
85। দর্শক মহাজন মানুষ যা বলবে লিগাল কথা। চাচা আমার চাচা হয়, চাচা সম্পর্কে যেটা বলবে আমাকে বিক্রি দাম বলবে। আপনারা কেনেন বা না কেনেন এটা বড় কথা নয়, কিন্তু লিগাল তথ্য থাকবে ইনশাআল্লাহ আমার ভিডিওতে। যে কয়টা ভিডিও করবো আমি সুইট ভাইদের বিক্রির দাম লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করে। চাচা এটার দাম কত? 255। কাস্টমারের দাম বলে 200, দেওয়া যাচ্ছে না। টার্গেট 30-35, 2 লক্ষ 30-35 টার্গেট। আরেকবার দেখায় দর্শক, 8 মিনিট হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।